Dear students, welcome back to our class. যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.5 এর শেষের তিনটি অঙ্ক, অর্থাৎ 36, 37 এবং 38 নম্বর অঙ্ক, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য তেমন ইম্পর্ট্যান্ট না, কিন্তু অঙ্ক তিনটি হচ্ছে ব্রেইন স্টর্মিং অঙ্ক। অর্থাৎ এই অঙ্ক বোঝার জন্য, করার জন্য, সমাধান করার জন্য তোমার ব্রেইনকে কী করতে হবে, প্রচুর পরিমাণে হাইয়েস্ট লেভেলে কী করতে হবে, ইউজ করতে হবে। সাধারণত আমরা কি করি, পরীক্ষা যেহেতু সৃজনশীল এগুলো আসে না, অঙ্কটা কঠিন, এই জন্য আমরা ভয়ে জেনারেলি এই অঙ্কগুলো কি কখনো করি না। কিন্তু তোমরা যারা অঙ্কের প্রতি <clears throat> fascinated, যারা অঙ্ককে পছন্দ করো, অঙ্ক ভালোবাসো, তাদের জন্য আমি এই প্রশ্ন তিনটির বিস্তারিত ব্যাখ্যা সহ তোমাদেরকে <clears throat> সমাধান করে দেব। সেটা হচ্ছে প্রথম প্রশ্নটা দেখো, 36 নম্বর প্রশ্ন দিয়ে আমরা শুরু করি। দেখো এখানে দুইটা, এটা একটু সহজ টাইপের, যে একটা নৌকা নির্দিষ্ট দূরত্ব যাবে এবং আসবে, স্রোত ছাড়া যদি যায় আসে তাহলে বেশি সময় লাগবে, নাকি স্রোত যদি থাকে প্রথমে স্রোতের অনুকূলে গেল, পরে আবার স্রোতের প্রতিকূলে আসলো, তাহলে দুই ক্ষেত্রে কোথায় বেশি সময় লাগবে যাওয়া আসা। তো অনেক সময় মনে হতে পারে যে যখন স্রোত ছিল না তখন যেতেও বেশি সময় লাগবে, আসতেও বেশি সময় লাগবে, আর যখন স্রোত থাকবে তখন যাওয়ার সময় সময় কম, আসার সময় বেশি সময় লাগবে, দুইটা হয়তো ম্যানেজ হয়ে যাবে, উভয় ক্ষেত্রে মনে হয় সমান সমান সময় লাগতে পারে। তো না, আমরা ইকুয়েশন আমরা যখন করবো অঙ্কটা তখন বুঝতে পারবো যে ঘটনাটা কী দাঁড়ায়। আর 37 এবং 38 নম্বর অঙ্ক আমরা দেখবো, এটা হচ্ছে একটা এই যে ঘোড়ার অঙ্ক, গরু ঘাস খায় মাঠে, সেই রিলেটেড অঙ্ক। আর একটা হচ্ছে ঘোড়া, দুই ব্যক্তির ঘোড়া ছিল, যে এই তারা সবচেয়ে কম সময়ে এই একটা ঘোড়া দিয়েই কীভাবে তোমার 20 কিলোমিটার দূরে যেতে পারবে। এই যে অঙ্কগুলো। তো আমরা প্রথম অঙ্কটা দেখি। প্রথম অঙ্কটা তুলনামূলকভাবে ইজি। এখানে বলছে যে 36 নম্বর অঙ্ক দেখো, দাঁড় বেয়ে একটি খালের এ বিন্দু থেকে বি বিন্দুতে যে ফিরে আসতে হবে, অর্থাৎ একটা খাল আছে এটা, তো এই যে খাল, এটা ডিস্টেন্স মনে করি ডি, এই ডি ডিস্টেন্সে এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে কি বি বিন্দু। তাহলে কি করবে, এ থেকে স্টার্ট করবে, বিতে যাবে, আবার বিতে ফিরে আসবে, অর্থাৎ টোটাল টোয়াইস ডি পরিমাণ দূরত্ব কি করতে হবে, তাকে অতিক্রম করতে হবে, অর্থাৎ যাওয়ার সময় ডি, আসার সময় ডি। তো প্রথমে স্রোত নাই, এইরকম অবস্থায় সে ডি বিতে যাবে, আবার ফিরে আসবে। আর একটা স্রোত থাকবে, মনে করো এ থেকে বি এর দিকে স্রোত আছে, এ থেকে বি এর দিকে কি আছে, স্রোত আছে, তাহলে যাওয়ার সময় সে কি স্রোতের অনুকূলে যাবে, আর ফিরে আসার সময় কি হবে, সে স্রোতের প্রতিকূলে হবে। এটা হচ্ছে মনে করো অনুকূল, আর আসার সময় সে কি করবে, প্রতিকূলে আসবে, আসার সময় সে এটা প্রতিকূলে আসবে। তো যাওয়ার সময় সে তাড়াতাড়ি যাইতে পারবে, কিন্তু আসার সময় কি হবে, বাধাগ্রস্ত হবে। তো দুই যাওয়ার সময় একরকম বেগ হবে, আসার সময় একরকম বেগ হবে। সেক্ষেত্রে তো যাওয়া প্রথমে স্রোত যখন ছিল না তখন সে একই বেগে গেছে এবং ফিরে আসছে, তো দুই ক্ষেত্রে বেগ একই, কিন্তু যখন স্রোত থাকছে তখন সে যাওয়ার সময় অনুকূলে গেছে, তার বেগের মান বৃদ্ধি পেয়ে গেছে, আর যখন আসছে তখন বেগের মান কমে গেছে, অর্থাৎ স্রোতের প্রতিকূলে আসছে, এই জন্য এখানে সময় বেশি লাগবে। তাহলে ওখানে সময় কম, এখানে সময় বেশি। তো এই দুইটা কি প্রথম যে স্রোত না থাকা অবস্থায় যে টাইমটা লাগছিল এই টাইমের সময় হবে কিনা, অর্থাৎ এখানে যে টাইমটা সে ফার্স্ট আসছে ওই টাইমটা এইখানে পুষিয়ে দিতে পারবে কি না, অথবা এখানে যে টাইমটা লেট হয়েছে সেই টাইমটা এখানে স্রোতের অনুকূলে গিয়ে পুষিয়ে দেওয়া যাবে কিনা। তো যাই হোক, এটা আমরা ক্যালকুলেশন করে দেখব, একদম থিওরিটিক্যালি ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখব যে কখন কোনটাতে বেশি সময় লাগবে, যে স্রোত না থাকলে আমাদের উপকার বেশি নাকি স্রোত থাকলে উপকার বেশি। আচ্ছা ঠিক আছে, আমি ছবিটা এঁকেছিলাম, তো আবারও আঁকি। মনে করো যে এই ডি ডিস্টেন্স, এটা হচ্ছে এ পয়েন্ট আর এটা হচ্ছে বি পয়েন্ট, ডিস্টেন্সটা হচ্ছে ডি। যখন স্রোত থাকবে না, অর্থাৎ স্রোতবিহীন অবস্থায়, স্রোতবিহীন অবস্থায়, ঠিক আছে। আচ্ছা, তো তার আগে আমরা মনে করি, ওরা পরে ধরি, মনে করি যে ধরি নৌকার বেগ, অর্থাৎ নৌকার যে নিজস্ব বেগ সেটা হচ্ছে নৌকার বেগ ইউ আর স্রোতের বেগ ভি। স্রোতের বেগ কত? স্রোতের বেগ ভি। তাহলে এটা ধরে নিলাম। তাহলে স্রোতবিহীন অবস্থায় যখন স্রোত থাকবে না তখন তো স্রোতের বেগ কি নেই, তখন কি হবে? তাহলে স্রোতবিহীন অবস্থায় সে D plus D is equal to twice D, এই যে দূরত্বটা, এই দূরত্বটা সে কত বেগে যাবে? এই দূরত্বটা ইউ বেগে যাবে, ইউ বেগে অতিক্রম করবে, ঠিক আছে, ইউ বেগে অতিক্রম করবে, অর্থাৎ যেতেও তার একই বেগ হবে, আসতেও একই বেগ, তার কারণ তার নৌকার বেগটা হচ্ছে ইউ, এবং যেহেতু স্রোত নাই তাহলে যাওয়ার সময় তার যে বেগ থাকবে আসার সময়ও তার একই বেগ থাকবে, অর্থাৎ সমবেগে যে বেগে যাবে, যে সমবেগে যাবে আসবেও একই সমবেগে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে স্রোতবিহীন অবস্থায় যাওয়া আসায় মোট সময় কত হবে? এটাকে আমরা মনে করি T1, যাওয়া আসায় মোট সমান আমরা জানি এস সমান কি ভিটি বা টি সমান এস বাই ভি, অর্থাৎ দূরত্ব ডিভাইডেড বাই বেগ। তো দূরত্ব 2D কেন হলো? তার কারণ আমরা এখানে বলেই দিলাম যে ইউ বেগে গেছে, ইউ বেগে আসছে, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব তার কত হয়েছে? ডি হয়েছে, ঠিক আছে। এখানে আমরা সরণ হিসাব করবো না, আমরা দূরত্ব দিয়ে হিসাব করবো। তো সরণ হিসাব করলে আবার জিরো হয়ে যাবে, তো বিষয়টা সেটা না। আমরা মোট সময় যেহেতু করবো, মোট দূরত্ব ডিভাইডেড বাই তার বেগ, ঠিক আছে, তার দ্রুতি বলতে পারি বা বেগ বলতে পারি, যেটাই হোক না কেন। তো এই গেল তার কি যাওয়া আসা করতে মোট সময় যখন স্রোত থাকবে না। এখন যখন স্রোত থাকবে, যখন কি থাকবে? স্রোত থাকবে। স্রোত থাকলে কি হবে? স্রোত থাকলে অনুকূলে অর্থাৎ যাওয়ার সময় বেগ হবে। আমি অনুকূলে লিখতেছি, এটা রস্বউকার, অনুকূলে বেগ কত হবে? আমরা জানি যে অনুকূলে বেগ নৌকার বেগ আর স্রোতের বেগ কি হয় একসাথে অ্যাড হয়ে যায়। তো অনুকূলে বেগ এইটা, তাহলে অনুকূলে যাওয়ার সময় কত লাগবে? তাহলে ওখানে কম সময় লাগবে অনুকূলে যাওয়ার সময়, তার মানে এখানে দুটো আলাদা আলাদা সময় লাগবে কিন্তু। অনুকূলে বেগ হবে you plus V আর প্রতিকূলে বেগ হবে কি you minus V, অর্থাৎ সে যে বেগে যাবে একই বেগে ফিরে আসবে না। ওই জন্য এখানে টাইমটা কি করতে হবে, একটু ভিন্নভাবে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তাহলে যাওয়ার সময় এখানে টি প্রাইম যদি আমরা বলি, তাহলে এখানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি, আর তার নৌকার বেগ এবং স্রোতের বেগ মিলে তার টোটাল বেগ হইল গিয়ে you plus V. এবার প্রতিকূলে অর্থাৎ ফিরে আসার সময়, প্রতিকূলে মানে হচ্ছে ফিরে আসার সময়, আমরা ধরে নিয়েছি যাওয়ার সময় অনুকূল, তাহলে প্রতিকূলে বেগ কত হবে? আমরা জানি প্রতিকূলে নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ করতে হয়, অতএব প্রতিকূলে ফিরে আসতে সময় লাগবে, ঠিক আছে। ওটা শুধু যাওয়ার বেগ আর এটা থেকে ফিরে আসতে সময় লাগবে কত, এটাকে টি ডাবল প্রাইম দেই, সমান কি হবে, এখানে কিন্তু ডি দূরত্বই সে ফিরে আসবে, আর এবার আসার সময় বেগটা তার কমে যাবে, ঠিক আছে। তো অতএব আমরা লিখি যেতে আসতে মোট সময়, ঠিক আছে, যেতে আসতে মোট সময়, তাহলে যেতে আসতে মোট সময় এখানে আমরা টি টু ধরলাম, ঠিক আছে। টি টু সমান কি হবে, T prime plus T double prime is equal to হবে টি প্রাইম মানে D divide by U plus V, R T double prime সমান আমরা পেলাম পি you minus V, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তার কি স্রোত যখন থাকবে তখন যেতে আসতে মোট সময় এটা। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি এটা কত হবে দেখো, নিচে হবে U plus V into U minus V, ঠিক আছে, U plus V into U minus V, okay. তো এটাকে যদি এখন লসাগু হলো কত, U plus V into U minus V, তাহলে এবারে কি হবে এখানে দেখো, D into U minus V plus D into U plus V. তো আমি একটু এইদিকে দূরে লিখি, তাহলে আমি এইভাবেই লিখতেছি, বা T2 is equal to, দেখতে সুবিধা হয় তোমাদের এক সাইডে লিখি আমি। এখানে দেখো যে নিচে দেখো U plus V into U minus V, তাহলে U square minus V স্কোয়ারকে U square minus V square, আর উপরে দেখো কত হবে, উপরে হবে D U minus D V. এগুলো আবার আচ্ছা তোমরা যেহেতু 9 10-এরও বুঝতে পারবে না। আর এইখানে হবে দেখো D U plus D V, তো দেখো মাইনাস ডিভি আর প্লাস ডিভি কেটে যাবে, ওখানে থাকবে twice d u divided by u square minus v square, ঠিক আছে, u square minus v square. এখন আমরা যেটা করব, তো আমরা টি টু এর মানটা এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমাদের এখন এই দুইটাকে আমরা তুলনা করব, কিভাবে তুলনা করব আমি পাশাপাশি লিখি নাই আগে। আমরা এখানে টি ওয়ান সমান পেয়েছি কি twice d divided by u, এটা পাশে লিখে নিলাম। আর টি টু এর মান পেলাম কত, আমি বোঝানোর জন্য জাস্ট পাশাপাশি লিখলাম। টি টু এর মান লিখলাম কত, এটা টি টু এর এটা মান পেলাম। এখন আমরা কি করবো, এই সেম ভাবেই সাজাবো। কিভাবে সাজাবো দেখো, একটুখানি কৌশল। উপরে আমরা কি দিলাম, টোয়াইস ডি আছে, টোয়াইস ডি দিলাম। আর নিচে এই যে ইউ আছে, আমরা জানি এই ইউটাকে যদি আমরা নিচে নামাই তাহলে কি হবে, এর নিচে চলে যাবে, ঠিক আছে। U square minus v square divided by কি ইউ, বুঝতে পারছো? এটা যারা ইকুয়েশন ওই যে ভাগ ভগ্নাংশের ভাগ গুণ এগুলো বুঝো তাদের ক্ষেত্রে তারা এটা কি ইজিলি বুঝতে পারবা যে আমরা উপরের ইউটাকে কিভাবে নিচে নিয়ে আসলাম। এটাকে যদি একটুখানি বোঝাই দিই যে আমরা মেনলি যারা এটা বুঝবে না তাদের এই অঙ্ক করার দরকারও নাই। আচ্ছা দেখো, তাহলে এক্স ওয়াই ডিভাইডেড বাই আছে জেড, এটা মূলত কি X Y by Z divided by Y যদি হয়, মানে জেড ডিভাইডেড বাই যদি ওয়াই থাকতো তাহলে কি হইতো, ঠিক আছে। এইরকম যদি থাকতো তাহলে আমরা এটা কি করতাম, আমরা জানি কি নিচের এক্স উপরে চলে যায়, ভাগ উল্টে গুণ হয়ে যায়, অর্থাৎ X into Y divided by X এমনি লেখা যায়, ঠিক আছে। তো এই প্রক্রিয়ায় আমি কি করলাম, অর্থাৎ এটার বিপরীত কাজটা করলাম, অর্থাৎ উপরের ইউটাকে আমি কি করলাম নিচে বসালাম। এখন এটা কেন করলাম আমি, এখন আমরা টি ওয়ান এবং টি টু এর মধ্যে যদি তুলনা করতে চাই তাহলে আমরা কোন জিনিসটা দিয়ে তুলনা করতে পারবো বলো দেখি। উভয় ক্ষেত্রেই লব টোয়াইস ডি, লব কত, দুই ক্ষেত্রেই লব টোয়াইস ডি, এখানে লব কত টোয়াইস ডি, আর এখানেও লব কত টোয়াইস ডি। তো লব যেহেতু একই তাহলে হর, আর এখানে হর দেখো ইউ, এখানে হর কত ইউ, আর এইখানে হর হচ্ছে U square divided by V square, U square minus V square divided by U. তাহলে এই দুইটা হচ্ছে হর। এখন হর দুটির মধ্যে যে হরটি বড় হবে, হর যে হরটি বড় হবে সেই ভাগফলটি ছোট হয়। আমরা জানি যে যে ভগ্নাংশের হর ছোট হয় সেই ভগ্নাংশের মান বড় হয়, এটা সবাই জানি যে কোনো একটা ভগ্নাংশের মান হরের ব্যস্তানুপাতিক আর লবের কি সমানুপাতিক। তো যেমন টুকে যদি মনে করো যে এইটকে যদি আমরা কি দেই, এইটকে যদি টু দিয়ে ভাগ দেই তাহলে কত হবে, ফোর হবে। আবার এইটকে যদি কি দেই থ্রি দিয়ে ভাগ দেই তাহলে এটা ফোর হবে না, ফোরের চেয়ে কম হবে। বা এইটকে যদি ফোর দিয়ে ভাগ দেই তাহলে কিন্তু টু হবে। অর্থাৎ 12কে যদি আমরা তিন দিয়ে ভাগ দেই আর 12কে যদি চার দিয়ে ভাগ দেই তাহলে দেখো এখানে হবে চার আর এখানে হবে কি তিন। তাহলে দেখো বড় সংখ্যা দিয়ে যখন ভাগ করতেছি তখন ছোট হচ্ছে, আর ছোট সংখ্যা দিয়ে ভাগ করলে হচ্ছে বড়। অর্থাৎ আমরা বলতে পারি যে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশের মান বড় হবে, যেই ভগ্নাংশের মান হর ছোট হবে তার মান বড় হবে। এখন আমরা যদি ইউ এবং ইউ ইউ, তাহলে আমরা এখন কার কার তুলনা করব? আমরা মেইনলি এখন তুলনা করব এই দুইটা জিনিসের তুলনা করব। দেখো একটা হচ্ছে ইউ, আমি পাশাপাশি লিখে নিই, একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে u square minus v square divided by u। এই দুইটার মধ্যে কে বড় কে ছোট, ঠিক আছে, এই দুটির মধ্যে কে বড় কে ছোট। আচ্ছা আমরা এইখানে দেখি, আমরা দেখো যে এখানে বা আমরা জানি u square divided by u is equal to u, ঠিক আছে। এখন আমরা যদি কি করি, you square থেকে সামথিং বিয়োগ করি, you square থেকে যদি সামথিং বিয়োগ করি, তারপর যদি ইউ দিয়ে ভাগ দেই, তাহলে অবশ্যই এটা কি হবে, লেস দ্যান you হবে, তাই কি না? মানে এই দিক থেকেও কি করতে হবে আমাদের, মানে এখানে বিয়োগ না, মানে এটা কি হবে, লেস দ্যান you হবে, অবশ্যই কি হবে, লেস দ্যান you হবে, বুঝতে পারছো? অর্থাৎ ইউ স্কোয়ারকে যদি আমরা ইউ দিয়ে ভাগ দেই তাহলে ইউ হয়, আবার you square থেকে যদি কিছু একটা বিয়োগ করি সেটা অবশ্যই ধনাত্মক সংখ্যা, সবই ধনাত্মক এখানে ইউ ভি এ সবই আমাদের কি ইউ ভি এ এগুলো সবই অবশ্যই কি পজিটিভ সংখ্যা, ঠিক আছে। তাছাড়া তো যেহেতু আমরা এখানে বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করতেছি, নৌকার বেগ সময় এগুলো অবশ্যই সব পজিটিভই হবে। তো you square থেকে যদি আমি কিছু বাদ বিয়োগ করি, বিয়োগ করার পর যদি কি করি আবার ওই ইউ দিয়ে ভাগ দেই, তাহলে সে অবশ্যই কি আগের ভাগফলের চেয়ে ছোট হবে। অর্থাৎ 10কে যদি আমি 5 দিয়ে ভাগ দেই 2 পাই, তাহলে 10-এর চেয়ে কোনো, অর্থাৎ 10 মাইনাস সামথিং যদি করি আমি, তাহলে 10 মাইনাস সামথিং ডেফিনেটলি কি হবে তোমার 10 বাই 5-এর চেয়ে কি হবে ছোট হবে। অথবা আমরা যদি আরেকটু মোর গাণিতিক ওয়েতে জিনিসটাকে দেখাইতে চাই এইরকম যে x square divided by x greater than x square minus y divided by x, যেখানে ধরি নেই ওয়াই লেস দ্যান এক্স। এই জিনিসটা বুঝছো তোমরা? এইটা যদি বুঝে থাকো তাহলে আশা করি তোমরা সবাই এক্স ওয়াই এখানে দুইটাই ধনাত্মক, এক্স ওয়াই লেস দ্যান ইয়া আর এক্স ওয়াই কি উভয়ই হচ্ছে কি ধনাত্মক সংখ্যা, উভয়ই কি পজিটিভ সংখ্যা। তাহলে এক্স ওয়াই উভয়ই কি ধনাত্মক এবং ওয়াই লেস দ্যান 0 এই শর্তের জন্য তাহলে এই জিনিসটা তোমরা, আমি মনে করি যে তোমরা এটা বুঝতে পারছো এবার, আর তোমাদের এখানে কোনো সমস্যা থাকার কথা না। সেটা হচ্ছে যে x square divided by x is greater than x square minus something, তার মানে কি লব যদি ছোট হয় তাহলে ভগ্নাংশের মান কি হবে ছোট হবে, লব যদি ছোট হয় তাহলে ভগ্নাংশের মানও কি হবে ছোট হবে, ঠিক আছে। তো এই এখান থেকে আমরা বলতে পারি, তো আমরা জানি এখানে লিখবা, তাহলে এখান থেকে তাহলে আমরা যদি, তাহলে আমরা শুরু করব কোথা থেকে, আমি অনেক কিছু বলেই বুঝাইলাম, কিন্তু আলটিমেটলি আমরা লিখব কোন লাইনটা, আমরা লিখব যে u square divided by u is less than u square divided by u greater than u square minus v square divided by u, ঠিক আছে? কেন? কারণ এখানেও you square, এখানে you square, তার কারণ এখানে লব দেখো ছোট, because লবটা ছোট, তার কারণ এখানে আমরা এটা আলটিমেটলি কি এইটা পাইলাম। তাহলে আমরা এখানে লিখবোটা কি, তাহলে কারণ হিসেবে লিখবো, তাহলে আমরা এইখানে লিখবো, তো কারণ হিসেবে আমরা লিখবো যেহেতু লবের ক্ষেত্রে এখানে দেখো u square greater than u square minus v square, ঠিক আছে? তাহলে ইউ স্কোয়ার হচ্ছে u square minus v square আছে অবশ্যই কি হবে, বড় হবে। এখন যেহেতু এই ভগ্নাংশের লবটি কি বড়, লব যেহেতু বড়, তার মানে কি যার লব বড় হবে, এটা লব বড়, তার মানে ভগ্নাংশটি বড়, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা কি করি, এখানে ভাগ দিয়ে দিই, তাহলে এটাকে ভাগ করলে কি হবে, You square হবে, তাহলে ইউ হবে, তাহলে you less than, তাহলে এখানে তোমরা লিখবা যে আমরা জানি u square divided by u is greater than u square minus v square divided by u। তাহলে এখানে যদি আমরা কেটে ফেলি তাহলে হবে কত, ইউ থাকবে, আর এখানে u square minus v square divided by u, ঠিক আছে? তাহলে আলটিমেটলি আমাদের এটা লিখলেই হবে, তো বাদ বাকিগুলো আর কিছুই লেখা লাগবে না। তো আমরা সরাসরি কি করব, ওই T1 T2 পাশাপাশি লেখার পর কি করব, এই জিনিসটা লিখে দেব। এবার আমরা লিখব যে সুতরাং, তাহলে যেহেতু কি you greater than বড়, তাহলে কি হবে টি ডিভাইডেড বাই you, অর্থাৎ টি না টোয়াইস ডি, তো twice d divided by u less than কি হবে, লেস দেন you square না twice d divided by u square minus v square divided by u, ঠিক আছে? এটা কেন লিখতে পারবো, তার কারণ আমরা লিখতে পারবো যেহেতু u greater than u square minus v square divided by u, তো এই গ্রেটার দেন, তো ইউ যেহেতু বড়, তাহলে দেখো, তাহলে ইউ যেহেতু বড় অর্থাৎ যার কি হবে হর বড় হবে তার লবটা কি হবে ছোট হবে, যার হর বড় হবে, সরি যার হর বড় হবে সেই ভগ্নাংশের মানটা হবে কি ছোট, ঠিক আছে? তাহলে অতএব আমরা বলতে পারবো T1 less than T2, অর্থাৎ আমরা লিখতে পারবো T1 less than T2। তাহলে এটা হলো কি অ্যান্সার আমাদের। তাহলে অতএব আমরা বলতে পারবো যদি স্রোত না থাকে তাহলে যাইতে আসতে সময় লাগবে কম, আর স্রোত যদি থাকে যাওয়ার সময় তাড়াতাড়ি গেলেও আসার সময় সে অনেক বেশি সময় নিয়ে ফেলবে, ফলে সে ওই টাইমটা মেকআপ দিতে পারবে না, অর্থাৎ আসার সময় তার যে টাইমটা খোয়া যাবে ওই টাইমটা স্রোতের অনুকূলে গিয়ে সে কি করতে পারবে না, কভার করতে পারবে না। আমরা ম্যাথমেটিক্যালি এই জিনিসটা দেখলাম, তার মানে আমরা বুঝতে পারছি যাওয়া আসা যখন আমরা করব তখন স্রোত না থাকাটাই বেটার, স্রোত না থাকলে আমরা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসতে পারবো, কিন্তু যদি স্রোত থাকে তাহলে যাওয়ার সময় তাড়াতাড়ি গেলেও আসার সময় অনেক সময় লেগে যাবে, ফলে ওই যে স্রোতবিহীন অবস্থায় যাতায়াত করতে যে সময় লাগবে তার চেয়ে বেশি সময় আমাদের লেগে যাবে, ঠিক আছে।